একাদশ শ্রেণীর বাংলা প্রথম সেমিস্টারের একটা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। এখানে তোমাদের এমসিকিউ কিন্তু চল্লিশ নম্বরের থাকে। এখানে একের দাগ আছে, পুঁই পাতার জড়ানো দ্রব্যটি ছিল, এখানে উত্তর হবে চিংড়ি মাছ। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্নপত্র শুরু হচ্ছে। তোমরা এটা দেখে নাও এবং প্র্যাকটিস করো। এরকম ধরনের আরও প্রশ্ন তোমরা এই ভিডিওয় পেয়ে যাবে। দুইয়ের দাগ, সহায়হরির স্ত্রীর নাম কি ছিল? অন্নপূর্ণা। তিনের দাগ, তোমরা এগুলো দেখো আর বাড়িতে প্র্যাকটিস করো। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম ধরনের ভিডিও কিন্তু তোমরা এর পরেও আরও পাবে, সেই জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যারে যাতে সবার আগে তোমরা ভিডিওটি পেতে পারো। চারের দাগের প্রশ্নটা দেখে নাও। ক্ষেন্তির হাতের সেফটি পিনের বয়স খুঁজতে গেলে কোন যুগে গিয়েছিল? পাঁচের দাগ। ছয়ের দাগ আছে, সাতের দাগ। তোমরা এগুলো প্রশ্নগুলো দেখো। অধর্ম চোরের নয়, অধর্ম কার? অধর্ম হলো কৃপণ ধনীর। তারপরে আছে আটের দাগ, তোমরা প্রশ্নগুলো দেখো এবং প্র্যাকটিস করো। নয়ের দাগ, দশ, এগারো, বারো। তোমাদের সামনে পরবর্তীতে আরও অনেকগুলো বিষয়ের প্রশ্নপত্র তোমাদের তুলে ধরবো। তোমরা এগুলো দেখো এবং বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলেই কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হবে। তারপরে আঠেরোর দাগ আছে, উনিশ, মধ্য ভারতে আর্য ভাষার অপর নাম কি? এগুলো প্র্যাকটিস করো। প্রাকৃত, প্রাচীন বাংলা ভাষার যে সময়কাল। তারপরে বাইশের দাগ, লিচু ও চা শব্দ দুটি এসেছে কোন সব বাংলা ভাষা থেকে বা চীনা থেকে এসেছে বাংলা ভাষায়। তারপরে তেইশের দাগ আছে, চব্বিশের দাগ, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাঢ়ী। তোমরা এই প্রশ্নটা প্র্যাকটিস করো। পঁচিশের দাগ, হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের প্রতিটি চর্যাগীতিকোষ। ছাব্বিশ, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মোট কটি খণ্ড? তেরোটি খণ্ড। সাতাশ, দৌলত কাজী রচনা করেছিল, এখানে উত্তর হবে সৈফুল মুলুক বদিউজ্জামান। তোমরা কিন্তু এই প্রশ্নপত্রটি বেশি বেশি করে প্র্যাকটিস করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো। এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমরা এই চ্যানেলে আরও অনেক পেয়ে যাবে, সেই জন্য তোমরা প্রথমে সাবস্ক্রাইব করে রাখো। আর এই প্রশ্নটা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এটা প্র্যাকটিস করে উপকৃত হয়। তারপরে তেত্রিশের দাগ, ক্রমগুলি, এখানে বাক্যের ক্রমগুলো সাজায় লিখতে হবে। এরকম ধরনের প্রশ্ন কিন্তু থাকবে তোমাদের। চৌত্রিশের দাগ, পেলায় কথা বলার চেষ্টা করলে ডানাওয়ালা বন্ধু, এগুলো দেখো তোমরা আর এগুলো বেশি করে প্র্যাকটিস করো। পঁয়ত্রিশের দাগ কী আছে? সংস্কৃত, প্রাকৃত, পালি আর বাংলা, এগুলো এক দুই তিন করে সাজাতে হবে, কোনটা আগে এসেছিলো। তারপরে স্তম্ভ মেলাতে হবে কর সাথে খ, যেটা হবে তোমরা সেটা মেলাও এবং প্র্যাকটিস করো বাড়িতে বেশি বেশি করে। সাঁইত্রিশের দাগ, এখানে বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, এগুলো কারা কোন গ্রন্থ থেকে এসছে। তারপরে আটত্রিশের দাগ আছে, আর উনচল্লিশের দাগ সত্য বা মিথ্যা নির্ণয় করো। এগুলো তোমরা দেখো এবং প্র্যাকটিস করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্ত।